বাংলাদেশে এসে এখনো পর্যন্ত যে কটা বাসে উঠেছি তার ভিতরে বেস্ট হানিফ পরিবহন। সিরিয়াসলি স্পিডটা একবার দেখুন, 97। হানিফ বাসের কোনো স্পিড লিমিট নেই। এই বাসগুলো 90 স্পিডে ওভারটেক করছে। জল চুয়ে চুয়ে 2000 টাকা টোল, একদম যেন ঝড় বইছে দু সাইড দিয়ে। এই বাসে মনে হয় চেকিং এর জন্য এখানে দাঁড় করেছে, চেকিং হয়। কারা কারা হানিফ লাভার তারা অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন আমরা এই বাসটায় করে যাচ্ছি, হানিফ পরিবহন। যাই হোক চলুন গিয়ে উঠে বসি বাসে। আমি আমার সিটে গিয়ে বসি। এখানে অনেকেই আমাকে চেনে, তারা ওই আগের যে হানিফের ভিডিওটা করেছিলাম তারা আমাকে দেখেছিল, তারা আমাকে বলছিল আপনার আগের ভিডিওটা দেখেছি, ভালো লাগলো। বাংলাদেশে ট্রেনের আগে বাস চলে, এত স্পিডে চলে এই বাস, ঝড়ের বিরুদ্ধে। ভাই সিরিয়াসলি স্পিডটা একবার দেখুন, 84, 86, 90। মিজান কিন্তু এখন দেখে নিল 82, 89, 90। আমি ঢাকাতে এসেছিলাম একটা কাজের জন্য। এবারে যে কাজের জন্য ঢাকাতে এসেছিলাম সেই কাজটা আমার হয়নি, তো সেই জন্য আবার বরিশাল যেতে হচ্ছে। তার কারণ আমার ডকুমেন্টস সেটা বরিশালে রাখা, সেই ডকুমেন্টসটা আনতেই আমি ভুলে গেছি। সেই জন্য আবার এখন তাড়াহুড়ো করে আমাকে বরিশাল যেতে হচ্ছে। বরিশালে গিয়ে আবার ডকুমেন্টস নিয়ে আমাকে ঢাকায় আসতে হবে।
এই সুপারভাইজার, পানি এইরকম সেটলে কেমনে বলবো?
জল পড়ছে, এখানটায় জল চুয়ে চুয়ে পড়ছে। হানিফের সামনে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে পা রাখার জন্য। এই দেখুন অনেকেই আছে যারা হানিফ লাভার। কারা কারা হানিফ লাভার তারা অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশে এসে এখনো পর্যন্ত যে কটা বাসে উঠেছি তার ভিতরে বেস্ট হানিফ পরিবহন। ভাই সিরিয়াসলি এই হানিফ বাসের কোনো স্পিড লিমিট নেই, একদম লাজবাব স্পিড, মানে যেরকম ইচ্ছা সেরকম টানতে পারে এই বাস। এর আগে আমি গোল্ডেন লাইনে করে এসেছিলাম, সেই বাসের একটা স্পিড লিমিট থাকে। এছাড়াও সোহাগও ভালো, সোহাগে আমি উঠেছিলাম, যশোর থেকে Dhaka এসেছিলাম, বেশ ভালো বাস। তারপরে এনা পরিবহনও গুড, তারপরে সাকুরাও ভালো। সাকুরাতে এখনও ওঠেনি, সাকুরাতে ওঠার খুব ইচ্ছে আছে। তবে আগের দিনে আমি গোল্ডেন লাইনে এসেছিলাম, ব্যাড এক্সপিরিয়েন্স। জানলা খুললে হাওয়ায় টেকা যাবে না, এত হাওয়া। ও এই বাস মোটামুটি 95, 93 এরকম পিক আপেই চলছে। এখন যেমন 91, 92। আমরা এখন যে জায়গাটা থেকে যাচ্ছি এটা হচ্ছে মাওয়া। আমরা যখন মাওয়াতে ঘুরতে গেছিলাম তো এইখান থেকে গেছিলাম মাওয়ার দিকে।
খাইবি কি? তোর জায়গা আছে ওই এখন যদি শহরের জায়গা লাউ ফেলা করে নাই।
2000 টাকা টোল এখানটায়।
আমরা তো কই যে নদী যাইবে কেনা না
পদ্মা সেতুর একদম এন্ট্রান্স। এই যে উপর থেকে রেল লাইনটা চলে গেছে, এই রেল লাইনটা গিয়ে পদ্মা সেতুর নিচ থেকে যাচ্ছে। এই যে নিচ থেকে রেল লাইন এইটা ঢুকছে, পদ্মা সেতুর নিচ থেকে যাবে এই রেল লাইনটা।
কত সুন্দর দেখতে লাগছে দেখুন বাইরে। এদিকে হানিফকে টেক্কা দিচ্ছে সাইডে একটা বাস। তবে এখানে একটা ভুল জিনিস দেখলাম, মানে বাসগুলো না মানে রং সাইড দিয়ে ওভারটেক করে। হানিফের একদম পাশাপাশি চলে এসেছে এই বাস। টানাটানি রাস্তা, যে যেরকম পারছে টেনে দিচ্ছে, যার যত গাড়িতে পিক আপ আছে তত গতিতে টানছে। পিক আপ বাস থেকে বাসগুলো বেরিয়ে যাচ্ছে। এই বাসগুলো 90 স্পিডে ওভারটেক করছে, তাহলে ওদের স্পিড কত? বাসটা থেমেছিল সেই কারণে বাসের আগে এই বাসগুলো চলে যাচ্ছে, বাট এগুলোকে আবার পিছনে ফেলে দেবে। হানিফকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে এই বাস। এখন পিক আপ হচ্ছে 93, 93, 94 এরকম। এই পিক আপে ওই বাসগুলো ওভারটেক করছে। যদি ওদেরকে ওভারটেক দিয়ে দেবে এই বাসটা, don't worry, দেখা যাক। পিক আপ দেখুন 97। যে বাসগুলো একটু আগে আমাদের ওভারটেক করে গেছে সেই বাসগুলো এখন পিছনে পড়ে যাচ্ছে, সেই বাসগুলো এখন আর পাচ্ছে না। ডুপ্লেক্স পিছনে ঝড়ের মতো গতি, একদম যেন ঝড় বইছে দু সাইড দিয়ে, এত হাওয়া। হানিফ পরিবহন কিন্তু আসলেই ভালো একটা বাস, ঠিক আছে। এবারে যারা হানিফ ছাড়া অন্যান্য বাস ভালোবাসেন তাদেরকে খারাপ বলছি না, অনেকে আছে সাকুরা পছন্দ করে, অনেকে আছে আবার এনা পরিবহন পছন্দ করে, অনেকে আছে সোহাগ পরিবহন পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালো, মানে প্রত্যেকটা বাসই যেগুলো একটু নাম করা বাস সেগুলো খারাপ না, ভালোই। এই সাইড দিয়ে একটা ব্রিজ রয়েছে এখানটায়। আসলে কি এই বাসগুলোর না যাত্রী পরিষেবা ভালো, কারণ যাত্রীদের উপরে তারা খেয়াল রাখে। তারা দেখছিলাম যখন যাত্রাবাড়ি থেকে ক্রস করছিল তখন যারা স্টাফ ছিল তারা এসে বলছিল যে মোবাইল টোবাইল সাবধানে, যারা জানলার পাশে বসে আছেন। আসলে ওই ছিনতাই টিনতাই হয়, হাত দিয়ে কেড়ে ঘুরে মোবাইল টোবাইল নিয়ে যায়, এরকম একটা এখানকার ঘটনা। তো সেই কারণে তারা সাবধান করে দেয়। দেখুন এখানে প্যাসেঞ্জার নামবে। সায়দাবাদ ঢুকেই আমি একজনকে জিজ্ঞেস করছি, দাদা হানিফের কাউন্টারটা কোথায়? তো আমাকে একজন নিয়ে গেল, বলে এখানে আছেন, এখানে আছেন, হানিফ এখানে আছে। তো এখানে এসে আমাকে গিয়ে বলছে কত টিকিট? 500 টাকা টিকিট দেন। প্রথমে এবার টাকাটা দেন, টিকিট দিচ্ছি বলতে একটা অন্য বাসের টিকিট দিচ্ছিলো। তো আমি ওনাকে বললাম যে আমি চেয়েছি আপনার কাছে হানিফের টিকিট, তো আপনি কেন আমাকে অন্য টিকিট দিচ্ছেন? তো সেই সমস্ত যে বাসগুলো না, ওগুলো কী হয় লোকাল সার্ভিস, ওগুলো প্রচণ্ড খারাপ ওদের সার্ভিস। ওরা আপনাকে রাস্তায় নিয়ে গিয়ে মানে দাঁড় করাতে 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 নিয়ে যাবে, খুবই খারাপ সার্ভিস। সেই কারণে আমি সবসময় প্রেফার করবো যদি কেউ আসেন এই ধরনের বাসগুলোতে উঠবেন, একটা ভালো রাইড পাবেন আর সার্ভিসগুলোও ভালো পাবেন। যাই হোক চলুন যাই।
এই বাসের মনে হয় চেকিংয়ের জন্য এখানে দাঁড় করিয়েছে, চেকিং হয় বাসগুলোর। তো আমরা বেশ একটা ভালো ট্রাভেল করছি। সামনে সিট পেলে ভালো হতো, আপনাদের দেখাতে পারতাম রাস্তার সৌন্দর্য, কিন্তু কি করা যাবে, এখন সামনে সিট পাইনি। চলুন গিয়ে উঠে বসি বাসে। চলুন আবার রওনা দিলাম। এই রাস্তাটা না আমাদের মানে কি বলে, আমাদের দীঘা যাওয়ার সময় যে রাস্তাটা পড়ে না সেরকম। বাংলাদেশের পরিবেশগুলো অসাধারণ, এখান থেকে পরিবেশ দেখতে এত সুন্দর লাগছে, মানে এক কথায় অসাধারণ লাগছে দেখতে। আমরা কিন্তু মাওয়া চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে মাওয়া। এটা হচ্ছে বাংলাদেশের একটা বেশ নাম করা জায়গা মাওয়া। এখান থেকে চলে যাচ্ছে এদিকটায় সোজা, ওই যে দেখুন ওদিকটা দিয়ে ফরিদপুরের দিকে যাওয়া যাচ্ছে। সরি, এটা হচ্ছে ভাঙা, ভাঙা। আমি এতক্ষণ ধরে মাওয়া মাওয়া কেন বলছি, এটা হচ্ছে ভাঙা, ভাঙার মোড় বলে না, সেই ভাঙার মোড় হচ্ছে এটা। মানে আমরা যখন বরিশাল থেকে, আমি যখন বেনাপোলের দিকে যাই, এর উপর থেকেই যাই আমরা। এখান থেকে সোজা চলে গেলে ফরিদপুর, ওখান থেকে হয়ে মাগুরা হয়ে যশোরের দিকে ঢোকে বাসটা। ওই দেখুন বাস। আর মাথার চুলের অবস্থা দেখছেন, এই যে হাওয়া আসছে না, হাওয়ায় তো ধুলোবালি ভর্তি, এই হাওয়া চুলের ভিতরে ঢুকে গেছে। আমি যতবারই বাংলাদেশে আসি তো এরকম লম্বা জার্নি করার পরে না আমি চুলের ভিতরে মানে আঙুল ঢোকাতে পারি না, এত ময়লা হয়ে থাকে। যাই হোক, এখন আবার সিঙ্গেল রোড চলে এসেছি আমরা। এতক্ষণ ছিলাম ডবল রোড, এটা আবার সিঙ্গেল ওয়ে, মানে একটা রোডেই যাওয়া আসা, ঠিক আছে। আমার পাশেই আঙ্কেল মনে হয় একটু ভয় পাচ্ছে। আমি সঠিক না বলতে পারলেও আমার আইডিয়া যেটুকু বলে, যাত্রাবাড়ি থেকে বরিশালের দূরত্ব 100, 190, 180 এরকম কিলোমিটার্স হবে। তো অন্যান্য বাসে আসলে এটা প্রায় 4.5 থেকে 5 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু এই হানিফে আসলে আপনার তো মনে হয় 3.5 ঘন্টার ভিতর চলে আসতে পারবেন আপনি যাত্রাবাড়ি থেকে বরিশাল। এত স্পিডে আসে হানিফ, কারণ অ্যাভারেজ স্পিড থাকে প্রায় 90 অ্যাভারেজ যদি ধরে রাখেন, কখনো কখনো 90 ক্রস করে 100 ক্রস করে দেয়, তো ডিপেন্ড করে রাস্তার উপরে। এবারে যেমন আমরা যে রাস্তাটায় আসলাম এখনই, এই বাস একজন বয়স্ক লোক চালাচ্ছে, তো এই বাসটা মোটামুটি 90, 95, 97, 98, একবার তো দেখলাম 100 ক্রসও করেছে, বেশ ভালোই চালাচ্ছে। বাসের সামনে এসে একটু বসলাম দেখানোর জন্য আপনাদেরকে। এতক্ষণ যে রাস্তাটা চলছিল সেই রাস্তাটা ভালো ছিল, বাট এই রাস্তাটা আমার রিস্ক লাগে। বাংলাদেশে আসার পরে যে কটা বাসে চড়েছি তার ভিতরে যদি আমি ক্যাটাগরি ওয়াইজ সাজাই আর কি, তার ভিতরে বলবো যদি উল্টো পাল্টা কেউ রাস্তাঘাটে টানাটানি করে সেটা হচ্ছে গিয়ে এই হানিফ এবং সোহাগ, সাকুরাও, এই তিনটে বাস, সোহাগ, হানিফ, সাকুরা। আর যদি ভদ্রভাবে কেউ চালায় সেটা হচ্ছে আমার মনে হয় গ্রিন লাইন, গোল্ডেন লাইন, এগুলো একটু ভদ্রভাবে বাট ভালো বাস সেগুলো। হানিফ বলে একটা আতঙ্ক লাগে, সামনের দিকে বারবার করে এরকম উঁকি ঝুঁকি মেরে দেখতে হয় কি কেস হচ্ছে। আমরা না ইন্ডিয়ায় থাকলে এই রাইডগুলো উপভোগ করতে পারি না, তার কারণ কি ইন্ডিয়াতে না আমরা বেশিরভাগ ট্রেনে সফর করি, বাসে সফর খুব কম করা হয়। আমি পিছনে ছিলাম, পিছন থেকে আমি বললাম যে সামনে এসে বসবো, তো আমাকে সামনে সিট করে দিল। তো এবারে দেখা যাক, এখান থেকে বরিশাল 77 কিলোমিটার, মনে হয় বন্ধ হয়েছে, দেখি খুলেছে।
বাংলাদেশে টিনের চালের বাড়ি দেখুন কত, গাছের গুড়ি নিয়ে যাচ্ছে। এটা রাজৈর। বাংলায় একটা প্রবাদ আছে, আইতে শাল যাইতে শাল তার নাম বরিশাল। এই প্রবাদটা তখন আমার কাজে লাগে যখন আমি ইন্ডিয়া থেকে আসি। বেনাপোল থেকে যখন বরিশালে আসি জিএম পরিবহন অথবা এমএম পরিবহনে করে, এই রাস্তাটা যেন শেষই হয় না। মানে কি বলবো, কত দূর কত দূর এরকম একটা মানে মনে হয়। এমন যেন মনে হচ্ছে রোদ বৃষ্টির খেলা হচ্ছে। এই যাচ্ছি বৃষ্টি, এই যাচ্ছি মেঘ, এই যাচ্ছি রোদ। বেশ ভালো লাগছে। এই রাস্তাও টেনে দেবে। একদিকে রোদ, তার উপরে বৃষ্টি। আমরা বলতাম না খেসিয়ালের বিয়ে। বাংলাদেশ থেকে যারা দেখছেন অনেকেই হয়তো জানেন না, একটা ইনফরমেশান দিই। এই হানিফ পরিবহন 1984 সালে প্রথম একটা ট্রাক দিয়ে তাদের পথ চলা শুরু করে, আর বর্তমানে কিন্তু তাদের 1500-এর উপরে বাস চলে সারা বাংলাদেশ জুড়ে। তার মানে ভাবুন কতটা ডেভেলপ করেছে তারা। এটা কেন হয় জানেন? এটা কারণ হচ্ছে কি একটাই, সুন্দর যাত্রী পরিষেবা, ট্রেন লাইন। তবে এইটুখানি বলতে পারি, যদি কেউ বাংলাদেশে এসে লোকাল পরিবহনে ওঠেন, লোকাল যে বাসগুলো সেগুলোতে যদি ওঠেন তাহলে একটা এক্সপিরিয়েন্স হবে, আর এই সমস্ত বাসে উঠলে একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। আমরা জাস্ট গৌর নদী পেরোলাম, এটা হচ্ছে গৌর নদী টপকালাম জাস্ট। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এদিকে সেরকম বৃষ্টি হয়নি। এখানে টোল ট্যাক্স। বাহ, এদিকে আবার রোদ। বরিশালের এদিকে তো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে ওদিকটায়। এই যে দুটো ব্রিজ, এই ব্রিজ দুটো ক্রস করার পরেই হচ্ছে গিয়ে বরিশালে আমরা এন্ট্রি করবো। সামনে ক্রেডিট কলেজ আছে, এই সাইডে পড়বে। এই যে রহমতপুর, এখানে বরিশাল এয়ারপোর্ট, এইখানটা হচ্ছে বরিশাল এয়ারপোর্ট। এই যে রানওয়ে ওই পারে, এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের ওই পারে কিন্তু বরিশাল এয়ারপোর্টের রানওয়ে। এটা হচ্ছে ক্যাডেট কলেজ। এই যে ক্যাডেট কলেজটা না, এই কলেজের ক্যাম্পাসটা অনেক সুন্দর দেখতে। ভিতরে ঢোকার মনে হয় পারমিশন নেই, নইলে ঢুকতাম। খুব সুন্দর কলেজের, মানে বাইরে থেকে দেখলে বোঝা যায় ক্যাম্পাসটা অসাধারণ।
তো ফাইনালি বরিশাল চলে আসলাম। একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, ভালো চালিয়েছে, thank you. ভালো এক্সপিরিয়েন্স, ভালো বাস, হানিফ সবসময়ের জন্য ভালো বলেছি, এর আগে উঠেছিলাম, ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। চলুন আমি আমার গন্তব্যে চলে যাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা bangladesh এ আসবেন হানিফ পরিবহনে একবার ট্রাই করতে পারেন, গুড এক্সপিরিয়েন্স হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।